এর বিষয় ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের কিছু গুরুত্বপূর্ণ অপারেশন। ইজরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ, যার পূর্ণ নাম মোসাদ লে মোদিন উ লে তাফকিদিম মিউহাদিম, গোয়েন্দা ও বিশেষ অভিযান সংস্থা, বিশ্বের সবচেয়ে কার্যকর ও রহস্যময় গোয়েন্দা সংস্থাগুলোর একটি। ১৯৪৯ সালে ইজরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডাভিড বেন গুরিয়ন কর্তৃক প্রতিষ্ঠিত এই সংস্থা গোয়েন্দা তথ্য সংগ্রহ, গোপন অভিযান এবং সন্ত্রাসবাদ মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মোসাদের পরিচালক সরাসরি প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করেন এবং এর বার্ষিক বাজেট প্রায় ১০ বিলিয়ন শেকেল, ২.৭৩ বিলিয়ন মার্কিন ডলার, এবং এটি প্রায় ৭,০০০ কর্মী নিয়োগ করে বলে ধারণা করা হয়। নিম্নে মোসাদের কিছু গুরুত্বপূর্ণ অপারেশনের বিস্তারিত রিপোর্ট দেওয়া হল, যা ইতিহাসে আলোচিত ও বিতর্কিত হয়েছে। ১. অপারেশন ফিনালে ১৯৬০ অ্যাডলফ আইকম্যানের অপহরণ প্রেক্ষাপট। অ্যাডলফ আইকম্যান ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির হলোকাস্টের অন্যতম প্রধান স্থপতি, যিনি প্রায় ৬০ লক্ষ ইহুদি নিধনের জন্য দায়ী ছিলেন। যুদ্ধের পর তিনি আর্জেন্টিনায় পালিয়ে গিয়ে ছদ্মনামে জীবনযাপন করছিলেন। অপারেশনের বিবরণ। মোসাদ ১৯৫০ এর দশকের শেষের দিকে আইকম্যানের অবস্থান শনাক্ত করে। ১৯৬০ সালে মোসাদের একটি দল বুয়েনস আইরেসে গোপন অভিযান চালায়। তারা আইকম্যানকে রাস্তা থেকে অপহরণ করে এবং এল আল এয়ারলাইন্সের একটি ফ্লাইটে গোপনে ইসরায়েলে নিয়ে আসে। ফলাফল, আইকম্যানের বিচার ইসরায়েলে অনুষ্ঠিত হয় এবং তাকে মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করে ১৯৬২ সালে ফাঁসি দেওয়া হয়। এই অপারেশন মোসাদের বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করে এবং গোয়েন্দা অভিযানের ইতিহাসে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। তাৎপর্য, এই অপারেশন ইসরায়েলের জন্য একটি প্রতীকী বিজয় ছিল, যা হলোকাস্টের শিকার ইহুদিদের ন্যায়বিচার প্রদানের প্রতিশ্রুতি প্রদর্শন করে। ২. Operation wrath of God ১৯৭২-১৯৮৮ Munich হত্যাকাণ্ডের প্রতিশোধ প্রেক্ষাপট। ১৯৭২ সালে মিউনিখ অলিম্পিকে ফিল্ড প্যালেস্টিনি সংগঠন ব্ল্যাক সেপ্টেম্বরের হাতে ১১ জন ইসরায়েলি ক্রীড়াবিদকে হত্যা করা হয়। ইসরায়েল এই ঘটনার প্রতিশোধ নিতে মোসাদকে নির্দেশ দেয়। অপারেশনের বিবরণ। মোসাদ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্ল্যাক সেপ্টেম্বরের সদস্যদের শনাক্ত করে এবং বিশ্বের বিভিন্ন দেশে গুপ্ত হত্যা চালায়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল প্যারিসে মাহমুদ হামশারির হত্যা, যেখানে তার অ্যাপার্টমেন্টের ফোনে বিস্ফোরক লাগানো হয়েছিল। এই অপারেশনে প্রায় সব জড়িত ব্যক্তিকে হত্যা করা হয়, যদিও একজন ভুলবশত নিহত হন। ফলাফল, এই অপারেশন ইসরায়েলের প্রতিশোধমূলক ক্ষমতা প্রদর্শন করে, তবে এটি আন্তর্জাতিকভাবে বিতর্কের জন্ম দেয়। মোসাদের এই অভিযান পত্র বোমা পাঠানোর কৌশলের প্রথম ব্যবহার হিসেবে পরিচিত। তাৎপর্য, এই অপারেশন মোসাদের দীর্ঘমেয়াদী, সীমান্ত প্রত্যন্ত অভিযান পরিচালনার ক্ষমতা এবং নির্ভুলতা প্রদর্শন করে।
৩. Operation diamond 1966, MiG-21 fighter jet ছিনতাই প্রেক্ষাপট, 1960 এর দশকে সোভিয়েত ইউনিয়নের তৈরি MiG-21 fighter jet ছিল আরব দেশগুলোর প্রধান সামরিক শক্তি। ইজরায়েল এই বিমানের প্রযুক্তি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে চেয়েছিল। অপারেশনের বিবরণ, মোসাদ ইরাকি পাইলট মুনির রেদফাকে প্রলুব্ধ করে এবং তাকে তার MiG-21 বিমান নিয়ে ইজরায়েলে পালিয়ে আসতে রাজি করায়। 1966 সালে রেদফা বিমানটি ইজরায়েলে অবতরণ করেন এবং ইসরায়েলি বিমান বাহিনী এটি পরীক্ষা করে প্রযুক্তিগত তথ্য সংগ্রহ করে। ফলাফল, এই অপারেশন ইজরায়েলকে আরব দেশগুলোর বিমান বাহিনীর কৌশল এবং দুর্বলতা বুঝতে সাহায্য করে, যা 1967 সালের সিক্স ডে যুদ্ধে ইজরায়েলের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাৎপর্য, এই অপারেশন মোসাদের গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং শত্রু সম্পদ অধিগ্রহণের অসাধারণ ক্ষমতা প্রদর্শন করে। ৪. অপারেশন রাইজিং লায়ন 2025, ইরানের পারমাণবিক গবেষণাগারে হামলা প্রেক্ষাপট, ইরানকে ইজরায়েল তার পারমাণবিক কর্মসূচির কারণে বড় হুমকি হিসেবে বিবেচনা করে। মোসাদ বছরের পর বছর ধরে ইরানের পারমাণবিক অগ্রগতি রোধে কাজ করে আসছে। অপারেশনের বিবরণ, 2025 সালের জুনে মোসাদ এবং ইসরায়েলি ডিফেন্স ফোর্স IDF যৌথভাবে অপারেশন রাইজিং লায়ন পরিচালনা করে। বছরের পর বছর তেহরানে গোপন গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে পরিকল্পনা করে মোসাদ ইরানের গোপন পারমাণবিক ও সামরিক ঘাঁটির তথ্য সংগ্রহ করে। এরপর IDF এই তথ্য ব্যবহার করে ইরানের পারমাণবিক গবেষণাগারে নির্ভুল বিমান হামলা চালায়। ফলাফল, এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ৬ জন পারমাণবিক বিজ্ঞানী ও শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। তবে ইরান মোসাদের সদর দপ্তরে পাল্টা হামলার দাবি করে, যা বিতর্কিত। তাৎপর্য, এই অপারেশন মোসাদের দীর্ঘমেয়াদী গোয়েন্দা কার্যক্রম এবং শত্রু দেশের অভ্যন্তরে জটিল অভিযান পরিচালনার ক্ষমতা প্রদর্শন করে। তবে এটি মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। ৫. ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা 2007-2012 প্রেক্ষাপট, ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে মোসাদ বেশ কয়েকজন ইরানি বিজ্ঞানীকে লক্ষ্যবস্তু করে। অপারেশনের বিবরণ, 2007, ড. আরদেশির হোসেনপুর, একজন ইরানি পারমাণবিক বিজ্ঞানী, গ্যাস বিষক্রিয়ায় নিহত হন। প্রাথমিকভাবে এটিকে দুর্ঘটনা মনে করা হলেও পরে মোসাদের জড়িত থাকার অভিযোগ ওঠে। 2010, মাসুদ আলী মোহাম্মদী, আরেকজন পারমাণবিক বিজ্ঞানী, রিমোট নিয়ন্ত্রিত মোটরসাইকেল বোমায় নিহত হন। 2012, Mostafa Ahmadi Roshan, Natanz uranium সমৃদ্ধকরণ স্থাপনার একজন গুরুত্বপূর্ণ বিজ্ঞানী, গাড়িতে বোমা হামলায় নিহত হন।
ফলাফল, এই হত্যাকাণ্ডগুলো ইরানের পারমাণবিক কর্মসূচির গতি মন্থর করে। ইরান এই ঘটনাগুলোর জন্য মোসাদকে দায়ী করে, যদিও মোসাদ এই অভিযোগ অস্বীকার করে। তাৎপর্য, এই অভিযানগুলো মোসাদের নির্ভুল গুপ্তহত্যার কৌশল এবং ইরানের অভ্যন্তরে গোয়েন্দা নেটওয়ার্কের বিস্তৃতি প্রদর্শন করে। ৬. অপারেশন এন্টেবি ১৯৭৬ জিম্মি উদ্ধার প্রেক্ষাপট। ১৯৭৬ সালে ফিলিস্তিনি ও জার্মান সন্ত্রাসীরা এয়ার ফ্রান্সের একটি ফ্লাইট হাইজ্যাক করে উগান্ডার এন্টেবি বিমানবন্দরে নিয়ে যায়, যেখানে ১০০ জনের বেশি ইসরায়েলি ও ইহুদি যাত্রীকে জিম্মি করা হয়। অপারেশনের বিবরণ, মোসাদ জিম্মিদের অবস্থান এবং বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে তথ্য সংগ্রহ করে। ইসরায়েলি কমান্ডোরা ৪,০০০ মাইল দূরে উগান্ডায় অভিযান চালিয়ে জিম্মিদের উদ্ধার করে। অভিযানের নেতৃত্বে ছিলেন ইয়োনাতান নেতানিয়াহু, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাই, যিনি এই অভিযানে নিহত হন। ফলাফল, ১০২ জন জিম্মির মধ্যে ১০০ জনকে উদ্ধার করা হয় এবং সন্ত্রাসীদের নিষ্ক্রিয় করা হয়। এটি ইতিহাসের সবচেয়ে সফল জিম্মি উদ্ধার অভিযানগুলোর একটি। তাৎপর্য, এই অপারেশন মোসাদের গোয়েন্দা কার্যক্রম এবং আইডিএফ এর সঙ্গে সমন্বয়ের দক্ষতা প্রদর্শন করে। ৭. ফিলিস্তিনি বিজ্ঞানী ফাদি আল বাতশের হত্যা ২০১৮। প্রেক্ষাপট, ফাদি আল বাতশ ছিলেন একজন ফিলিস্তিনি তড়িৎ প্রকৌশলী এবং হামাসের সক্রিয় সদস্য, যিনি জ্বালানি ও শক্তি বিষয়ে গবেষণা করছিলেন। অপারেশনের বিবরণ, ২০১৮ সালের ২১শে সেপ্টেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে ফাদি আল বাতশকে দুই অজ্ঞাত বন্দুকধারী গুলি করে হত্যা করে। হামাস এই হত্যার জন্য মোসাদকে দায়ী করে, তবে ইসরায়েল এই অভিযোগ অস্বীকার করে। ফলাফল, ফাদির মৃত্যু হামাসের জন্য একটি বড় ক্ষতি হিসেবে বিবেচিত হয়, কারণ তিনি তাদের প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। তাৎপর্য, এই ঘটনা মোসাদের বিশ্বব্যাপী অভিযান পরিচালনার ক্ষমতা এবং হামাসের মতো সংগঠনের বিরুদ্ধে তাদের কঠোর নীতির প্রমাণ দেয়। মোসাদের কার্যক্রমের বৈশিষ্ট্য ও তাৎপর্য, গোপনীয়তা ও দক্ষতা। মোসাদের অভিযানগুলো চরম গোপনীয়তা এবং নির্ভুলতার সঙ্গে পরিচালিত হয়। এর হেডকোয়ার্টার তেল আবিবে অবস্থিত এবং এর কার্যক্রমের বিস্তারিত তথ্য প্রকাশিত হয় না। বিতর্ক, মোসাদের গুপ্তহত্যা ও আক্রমণাত্মক কৌশলগুলো আন্তর্জাতিকভাবে বিতর্কিত, বিশেষ করে ইরান ও ফিলিস্তিনি সংগঠনগুলোর সঙ্গে সম্পর্কিত অভিযানগুলো। তবে ইসরায়েলের নিরাপত্তা ও অস্তিত্ব রক্ষায় মোসাদকে দেশটির ফুসফুস হিসেবে বিবেচনা করা হয়। প্রভাব, মোসাদের অভিযানগুলো ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক শ্রেষ্ঠত্ব বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি শত্রু দেশগুলোর অভ্যন্তরে গোয়েন্দা নেটওয়ার্ক গড়ে তুলতে এবং জটিল অপারেশন পরিচালনায় অত্যন্ত দক্ষ।
উপসংহার: মোসাদের অপারেশনগুলো, যেমন Operation Finale, Wrath of God, Diamond, Rising Lion এবং বিভিন্ন গুপ্তহত্যা, এর গোয়েন্দা ক্ষমতা, সাহসী পরিকল্পনা এবং নির্ভুল বাস্তবায়নের প্রমাণ দেয়। এই অভিযানগুলো ইজরায়েলের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করেছে, তবে এর কৌশলগুলো মধ্যপ্রাচ্যে উত্তেজনা এবং আন্তর্জাতিক সমালোচনার জন্ম দিয়েছে। মোসাদের রহস্যময়ী ও শক্তিশালী ভাবমূর্তি এটিকে বিশ্বের শীর্ষ গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে একটি করে তুলেছে। দ্রষ্টব্য: এই রিপোর্টে উল্লিখিত কিছু তথ্য বিতর্কিত এবং সম্পূর্ণ নিশ্চিত নয়, বিশেষ করে ইরান ও ফিলিস্তিনি হত্যাকাণ্ডের ক্ষেত্রে। এই তথ্যগুলো বিভিন্ন সূত্র থেকে সংগৃহীত হয়েছে এবং সেগুলোর সত্যতা যাচাইয়ের জন্য আরও গবেষণার প্রয়োজন হতে পারে।